এগুলো স্কোয়ার মাল যে যেরকম আছে এরকমই আছে। একটু কতগুলো আছে চোদ্দ ফিট বাই এগারো ফিট, বেশিরভাগ
হুম হুম। আচ্ছা, বুলেট প্রুফ হেলমেট
এখানে অনেক দিলে খুব ভালো হবে, পিছলা হবে না,
পিছলা হবে না, তাই না?
সুইমিং পুলে,
অথবা সুইমিং পুলে, বারান্দায় বারান্দায়
হ্যাঁ, বা বাথরুমের ভিতরে, বাথরুমও দিতে পারবে।
এগুলো সব একটা একটা সঙ্গে জয়েন্ট হবে, একটা বড় স্পষ্ট এটা।
হুম হুম হুম। ও মানে এগুলো ভোল্টেজ দিয়ে ইয়ে করা, মানে কত ভোল্টেজ ইয়ে করতে পারবে?
এই টেস্টিং করানো তিরিশ হাজার ভোল্টেজ এখানে লেখা আছে। টেস্টিং বোল্ট করছে ওরা সতেরো হাজার সতেরো হাজার ভোল্টেজ, মানে এটা ইলেকট্রিক প্যানেলে কাজ করবে, এটা ভালো কাজ করে।
ও আচ্ছা। হুম হুম, বাবা রে বাবা। হুম হুম
একদম পাতলা, আমি আপনাকে দেখা যাবো, এটা একদম পাতলা করে ওরা।
হুম হুম
এগুলো দুই ফিট বাই দুই ফিট, হাতুড়ি এগুলো রাখতে পারবে।
হুম। ও বাবা রে, ভারী আছে তো।
এ বাড়ি আছে, এটা এটা পড়বে যে আপু আটশো টাকা।
হুম, মজবুত আছে।
হাঁস মুরগি যারা ইয়া করে ওরা এটা ব্যবহার করতে।
হুম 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 হুম। এরকম।
এটা পঁয়তাল্লিশ ফিট বাই পাঁচ ফিট
হুম
দেওয়ার জন্য কেউ নিতে চাইলে এটা প্রায় আশি ফিট লম্বা, বারো ফিট।
হুম হুম।
এমনি এখানে তিনশো চারশো এরকম পাঁচশো এরকম করে বিক্রি করে। তিরিশ চল্লিশ ফিট হবে লম্বায়, পঞ্চাশ ফিট, পাশে তিরিশ পঁয়ত্রিশ ফিট হবে।
আচ্ছা।
ওই পানিতে ব্যবহার করতে পারবে, মানে ছাদে গিয়ে চালে ব্যবহার করতে পারবে। এই ট্যাঙ্কটা মাছ সহ, হ্যাঁ, কেউ মাছ চাষ করতে পারলে মাছ চাষ করতে পারবে।
হুম হুম। পানির হাউস।
আমি এখন মাছ চাষ করতেছি, এই অবস্থায় দশ পনেরো জোর আছে।
হুম হুম
সেফটি ইনটেক, এগুলা গার্মেন্টস ব্যবহার করে।
হুম
এগুলা অনেক রকম আছে, কালো আছে, এগুলা ভিতরে ফ্রেশ আছে। এগুলা নিলে চল্লিশ টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট চল্লিশ টাকা।
হুম হুম।
একটা আছে সতেরো ফিট, একটা আছে এগারো ফিট, ক্লোজ ডোর। এগুলা একটা পড়বে যে বারোশো টাকা। নিতে চাই নিতে পারবে। এখানে কিন্তু রিপেয়ারিং করতে হবে, এখানে বাঙে বাঙে লেখা আছে এবং ডিজাইন আছে। এটা একটা নকশা, এটা একটা পুরোটা একটা নকশা আছে। এটা গাড়ির জন্য কেউ নিতে চাইলে এটা পাঁচশো টাকা পড়বে। এটা তিন কেজি আছে, এটার এটা একই রেট। তাদের জন্য জিনিসটা ভালো হবে। এটা আঠারোশো টাকা পড়বে এস এস এর। যে পানি কালার রেক্সিন তিনশো টাকা, আশি টাকা, একশো বিশ টাকা এরকম। দুটা হেলমেট আছে, হেলমেট গুলো পড়বে যে একটা চারশো টাকা করে।
আচ্ছা।
স্টার এগুলো একটা স্ট্যান্ড সহ পড়বে যে সাতশো টাকা। এই এটা সামনে এবং পিছনে দুটো সাইড সেফটি।
হুম
এটা এটা অনেক গর্জিয়াস মাল। এটা সামনে এবং যারা বাইক চালায় সাধারণত তারা ব্যবহার করতে পারবে। অনেকগুলো আছে, এর বাইরে রিং বয়ে কারো লাগলে কল দিতে পারে।
হুম হুম
আর এটা একটু বড়, এগুলা ওইখানে বলছে সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এগুলা ডবল আর এটা সিঙ্গেল। সিঙ্গেল আছে মানে ডিজাইনেবল, এগুলা চল্লিশ টাকা করে।
হুম।
এগুলো এক বান্ডিল পাঁচশো টাকা, একটা তিরিশ মিটার করে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স জে এইচ এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে।
কার্পেট, বস্তা বস্তা কার্পেট।
জি আপু, আজকে কার্পেট, অনেকগুলা কার্পেট এখানে অর্ধেক অর্ধেক ওই গা করছি, আরো আরো অর্ধেক বাইরে রয়ে গেছে।
হুম। আচ্ছা।
মানে এগুলাকে সেটিং করছি আর কি, মানে যেগুলা যেগুলা বাদ দেওয়ার বাদ দিয়ে দিছি, আর বাকিগুলা যেগুলা সেটিং করে ভালো আছে এগুলা এখানে নিয়ে আসছি।
হুম হুম হুম।
এখানে ওই জাহাজ থেকে নামানো হয়েছে তো, এখানে কিছু কিছু দাগ আছে, তবে ফাটা ছিটা নাই।
হুম হুম। আচ্ছা।
ফাটা ছিটা যেগুলা এগুলা ফালাই দিছি, এগুলা স্কোয়ার মাল যে যেরকম আছে এরকমই আছে, একটু দাগ টাগ থাকবে, শিপের মাল হ্যাঁ ছিঁড়া টিরা থাকবে না।
আচ্ছা, মানে দাগ থাকবে কিন্তু ছিঁড়া থাকবে না।
এখানে ইউজ মাল আছে, এদিকে আছে, আমি দাগ দেখাই, দেখাই দিলে ভালো। এই এই মনে করেন এই দাগ এগুলো আলগা আলগা দাগ এগুলো ধুইলে জোড়া বাড়ি এগুলো পরিষ্কার হয়ে যাবে।
ধুলাবালি, ধুলাবালি। ওই যে কার্পেট ক্লিনার দিয়ে পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে, তাই না?
জি করলে ঠিক হয়ে যাবে। এগুলো মাদ্রাসায়, ঘরে অথবা অফিস আদালত যে কোনো জায়গায় বসাতে পারবে।
হুম হুম হুম।
সবগুলো একই কালার, এগুলা বিভিন্ন সাইজের আছে।
একটা পুরো বান্ডিল কত পড়বে এরকম একটা বান্ডিল?
এরকম একটা বান্ডিল হিসাব করতে হবে। এটা কতগুলো আছে? চোদ্দ ফিট বাই নয় ফিট।
হুম হুম।
কতগুলো আছে? চোদ্দ ফিট বাই এগারো ফিট।
আচ্ছা,
বেশিরভাগ মাল হচ্ছে চোদ্দ ফিট বাই এগারো ফিট।
ধরেন এইটাই, এটা কত পড়বে বলেন?
হ্যাঁ মনে করেন এখানে এটা হইলে এটা পাশ যা আছে, হ্যাঁ পাশ আছে প্রায় ছয় ফিট, ছয় ফিট বাই চোদ্দ ফিট আছে এটা মনে করেন।
হুম হুম হুম। হুম হুম।
হ্যাঁ ছয় ফিট বাই চোদ্দ ফিট আসবে যে, এটা পঁচিশশো টাকা আসবে, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো।
মানে চোদ্দ ফিট বাই ছয় ফিট ধরলে তিরিশ টাকা করে পার স্কোয়ার ফিট ফুটবে এগুলা।
আচ্ছা।
যারা মাদ্রাসার জন্য নিবে ওদেরকে আমরা কি আমরা কিছু কমাই ধরবো।
আচ্ছা, কে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এমনি আমরা তিরিশ টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করি।
আচ্ছা।
যারা মাল নিবে, খরচ আছে মাদ্রাসার জন্য নিবে বা যে কোনো কাজে নিবে, আমরা বেশি নিলে একটু কমাই ধরবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আমার ওদিকে মাল আছে, তবে এখানে অর্ধেক মাল, আরো অর্ধেক আছে। কেউ পাইকারি নিতে চাইলে পাইকারি অনেকগুলো নিতে পারবে।
মানে আরো অনেক আছে, একটা পুরা জাহাজের তো।
এখানে প্রায় সাত থেকে আট হাজার স্কোয়ার ফিট মাল আছে।
মানে একটা ইয়ে যে আপনার এগুলো ছিঁড়া থাকবে না, কিন্তু ময়লা থাকবে, ময়লা আপনাকে পরিষ্কার করে নিতে হবে, এমনি ছিঁড়া থাকবে না।
চিরা থাকবে না, কিন্তু একটু ময়লা থাকবে। জি
ঠিক আছে, তারপর আর?
এখানে অনেকগুলো বুলেট প্রুফ জ্যাকেট আছে, হেলমেট আছে।
হ্যাঁ,
জ্যাকেট ছিল বিক্রি হয়ে গেছে, এই যে মানে আমাদের এখান থেকে বিক্রি হচ্ছে, অন্য দোকান আছে।
শুধু হেলমেট গুলো আছে। হুম হুম হুম।
এগুলো এক হাজার টাকা করে পড়বে একটা।
আচ্ছা, হেলমেট গুলো। হ্যাঁ হ্যাঁ।
এই মালগুলা
এগুলো কি ওই যে জোড়া জোড়া দেয় সেগুলা?
এগুলো জি জি এগুলা জয়েন্ট, এগুলাকে লম্বায় অনেক করতে পারবে। এখানে এই জোড়ার গিয়ে আছে আপু, এই জোড়া জোড়া লক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা আমার দৃষ্টিতে যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, তবে ছাদ, যাদের ছাদ আছে ছাদের উপরে দিলে
হুম।
সাথে
খুব ভালো হবে, পিছলা হবে না।
পিছলা হবে না, তাই না?
সুইমিং পুলে, সুইমিং পুলে,
অথবা সুইমিং পুলে, বারান্দায়, বারান্দায়, হ্যাঁ
হ্যাঁ, বা বাথরুমের ভিতরে, বাথরুমেও দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বাথরুম ইউজ করা যাবে। আবার এগুলো আপনার যেগুলো আছে সবকিছু যদি আপনি অ্যাড করেন, ইচ্ছা করলে দশ ফিট বাই বিশ ফিট, বিশ ফিট বাই তিরিশ ফিট
হ্যাঁ।
মানে এগুলা অনেক বড় করতে পারবে।
ওরকমও করতে পারবে। সবগুলো এক হয়, একটা একটা করে এক হয়।
আর জিনিসগুলো তো ফ্রেশ আছে এই যে।
জি, অনেকগুলো একদম ফ্রেশ এগুলা।
হ্যাঁ, খালি ধুলে একদম নতুনের মতো হয়ে যাবে।
জি, আপাতত আমি এখানে তিন ফিট বা চার ফিট অনেকগুলা মাল আছে, চাইলে উনি বড় করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা,
এটা এখানে আছে,
আমরা তিন ফিট বা চার ফিট করে রাখছি এখানে,
এই যে অনেক আছে এই যে।
এগুলো সব একটা একটা সঙ্গে জয়েন্ট হবে।
হুম হুম হুম।
একটা বড় জয়েন্ট করে রাখছি, এটা একটু
একটা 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 বড় করে রাখছি, বুঝছেন আপু?
হ্যাঁ।
এটা হচ্ছে যে পাঁচ হচ্ছে যে সাত ফিট, লম্বায় হচ্ছে যে দশ ফিট।
হুম। আচ্ছা।
এটা আমরা করে রাখছি যে মানে করে রাখছি যে কাস্টমারকে বোঝানোর জন্য।
হুম হুম
এগুলা আপনারা বড় করতে পারবেন, হ্যাঁ আরো বড় করা যাবে।
হুম, আরো বড় করা যাবে।
যদি কেউ চায় এগুলো সবগুলো একটা করে ফেলতে পারবে,
আচ্ছা, মানে সবগুলো মিলে একটা
আমরা এই
এক করে একটাই করে ফেলতে পারবে যদি কেউ চায়।
করা যাবে। আচ্ছা আচ্ছা।
জি কেউ কেউ চাইলে একটা একটা করতে পারবে। তবে আমি এখন বিক্রি করতেছি যে মানে বিক্রি রেট বলতেছি যে এটা মানে এটা তিন ফিট বা চার ফিট আছে, তিন ফিট বা চার ফিট এগুলা পড়বে আটশো টাকা করে এক একটা।
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে এখন যে সাইজটা আছে।
এখন যে সাইজটা আছে এক একটা পড়বে যে আটশো টাকা করে। যদি কেউ যদি সবগুলা নিয়ে নেয় তাহলে ওনার সাথে অবশ্যই একটা দামের হিসাবে আমরা চলে আসবো, তখন একটা হিসাবে চলে আসবো, দামও কমায় রাখবো অবশ্যই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তবে জিনিসগুলো আমার মনে হয় বিশ তিরিশ বছরের বাইরে রাখলো, মানে বাইরে যদি বৃষ্টিতে রোদে
হুম। না, এটা তো কোয়ালিটিটা অনেক ভালো, মানে এই যে ফেটে যাবে বা ইয়ে হবে এরকম না।
রোদে না, আমার মনে হয় বিশ ত্রিশ বছরে কিছু হবে না।
কিছু হবে না, হ্যাঁ।
খুব ভালো একটা মাল পড়ছে এবার। আর কতগুলা রাবার পড়ছে, এখানে অনেকগুলা রাবার আছে যারা গরুর জন্য, বিশেষ করে ফার্ম, যারা ফার্ম করতেছে গরুর জন্য ব্যবহার করবে, আমার মনে হয় অনেক ভালো হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ভোল্টেজটা একটু তুলুন তো, ফার্ম না, বিশেষ করে অনেক ইন্ডাস্ট্রিতে এগুলো ইউজ করে, এখানে ভোল্টেজ আছে আপনার
হ্যাঁ, এখানে
ইঞ্জিন রুমে বা ওই যে মেশিন টেশিন থাকে যেসব রুমের মধ্যে।
ইঞ্জিন রুমে, মানে বিশ হাজার ত্রিশ হাজার ভোল্টেজ এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওটার আবার স্পষ্ট আছে এটা একটু
ও মানে এগুলো ভোল্টেজ দিয়ে ইয়ে করা, মানে কত ভোল্টেজ ইয়ে করতে পারবেন।
এই টেস্টিং করানো তিরিশ হাজার ভোল্টেজ এখানে লেখা আছে।
ও আচ্ছা।
ওই আপু ওইদিকে
এ পাশে অন্ধকার আছে, দেখা তো।
জি,
এইখানে স্পষ্ট দেখি ভোল্টেজ, হ্যাঁ
এগুলো ওরা মানে টেস্ট করছে আজকে, টেস্ট করছে যে এটা লিখে দিচ্ছে এখানে তিরিশ হাজার ভোল্টেজ লেখা আছে।
হুম হুম। আচ্ছা।
একদম সিম্পল এগুলো সবগুলো, এগুলো সবগুলো ইলেকট্রিক ইলেকট্রিক কাজ অনেক।
তারপরে এগুলা কালো, এগুলা দশ মিলি আছে, কেউ ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবে ইলেকট্রিক প্যানেলে, তারপরে কেউ চাইলে গরুর ফার্মের জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম।
এখানে প্রায় পনেরোশো কেজি পর্যন্ত মাল আছে।
আচ্ছা।
কেউ যদি সবগুলা নিয়ে যায় তাহলে আমরা অনেকটা কম রাখবো। এমনি খুচরা হইলে খুচরা হইলে আমাদের একশো টাকা করে দিতে হবে কেজি। তারপরে এই এগুলা এখানে দুইটা রুল আছে সাদা, এগুলা ভোল্টেজ ইয়ে আছে, লেখা আছে, এটা টেস্টিং বোর্ড করছে ওরা, সতেরো হাজার সতেরো হাজার ভোল্টেজ, মানে এটা ইলেকট্রিক প্যানেলে কাজ করবে, এটা ভালো কাজ করে।
হুম হুম, বাবা রে বাবা। হুম হুম।
টেম্পার আছে, হেভি টেম্পার আছে। এগুলা পড়বে যে দুইটা রোল আছে, এগুলা পড়বে যে একশো তিরিশ টাকা করে, এগুলা সাদা গুলা।
আচ্ছা।
আর এখানে এটা ব্যবহার হয় নাই, ইনটেক রোল, ইনটেক একদম পাতলা।
হুম হুম। হুম
আমি আপনাকে দেখা যাবো, এটা একদম পাতলা।
হুম হুম।
এই এই মালটা পড়বে যে দেড়শো টাকা করে কেজি, এটা একদম ফ্রেশ মাল।
আচ্ছা।
তারপরে এখানে এখানে কিছু ক্রেট আছে নতুন, এগুলা ওই অনেকে ফার্মের জন্য নিয়ে গেছে, হাঁস মুরগি পালন করে ওরা। এগুলা দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট দুই, এগুলা পড়বে যে আড়াইশো টাকা করে।
হুম
লগ আছে এখানে, এই লগ এগুলো আছে, আড়াইশো টাকা করে পড়বে, এক পিস আড়াইশো টাকা। তারপর এখানে একটা ফাইবারের একটা বাক্স আছে, এটা ফাইবারের, যারা যারা হার্ডওয়্যার মাল টাল রাখে ওরা এখানে রাখতে পারবে, মারতে টারতে বা হাতুড়ি এগুলো রাখতে পারবে।
হুম। ও বাবা রে, ভারী আছে তো।
এ বাড়ি আছে, এটা এটা পড়বে যে আপু আটশো টাকা।
হুম, মজবুত আছে। আচ্ছা,
তারপরে এটা এটা পড়বে যে প্লাস্টিকের, না না এটা একটা বক্স, এটা বক্স, এটা পড়বে যে আটশো টাকা।
এটাও কি একটা ইয়ে বক্স? হুম। আচ্ছা।
দুটোটা ভালো মাল, এটা ফাইবারের।
আচ্ছা,
এটা কিছু কালো ক্যারেট আছে, কেউ ওই হাঁস মুরগি যারা ইয়া করে ওরা এটা ব্যবহার করতে পারবে।
এগুলো। হুম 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 হুম।
একটা জয়েন্ট জয়েন্ট সিস্টেম, একটার সাথে একটা জয়েন্ট, কেন জয়েন্টের সিস্টেম আছে।
আচ্ছা।
এগুলো এনে পার পিস পড়বে যে একটা চল্লিশ টাকা করে, পার পিস একটা চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপর দুইটা নেট আছে এখানে, তিনটা আছে। এখন শীতকাল, অনেকে ফুটবল খেলার জন্য বা ক্রিকেট খেলার জন্য।
একটু আলোতে দেখায় দেন, আলোতে দেখায় দেন নেটগুলো এইরকম।
এটা পঁয়তাল্লিশ ফিট বাই পাঁচ ফিট।
হুম।
তারপরে আরেকটা আছে, এটা পঁয়ত্রিশ ফিট বাই পাঁচ ফিট।
এটা। হুম।
এটা লম্বা, এটা ওই ছিদ্রটা বড় বড়, বেড়া দেওয়ার জন্য কেউ নিতে চাইলে এটা প্রায় আশি ফিট লম্বা, বারো ফিট চওড়া।
এগুলো বেড়া দেওয়ার। আচ্ছা।
এটা পড়বে যে চার হাজার টাকা, আর এগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা।
এখানে কিছু পাপোশ আছে, এগুলা কেউ ভিডিও কল দিলে আমরা দেখে বিক্রি করবো আর কি।
হুম হুম
এমনি এখানে তিনশো চারশো এরকম পাঁচশো এরকম করে বিক্রি করি। তারপরে একটা এখানে চারটা তেরপাল আছে, এগুলা এই তেরপালগুলো আসছে তো নতুন, একটু পাতলা কিন্তু অনেক বড় বড়, প্রায় একটা পঞ্চাশ ফিট বাই তিরিশ চল্লিশ ফিট হবে, লম্বায় পঞ্চাশ ফিট, পাশে তিরিশ পঁয়ত্রিশ ফিট হবে।
হুম। আচ্ছা।
এগুলা একটু পাতলা, এগুলা পড়বে একটা দুই হাজার টাকা করে, একটা দুই হাজার টাকা, অনেক লম্বা লম্বা। চারটা আছে আমার কাছে। এগুলো হচ্ছে প্যারাশুট কাপড়ের তেরপাল।
হুম
প্যারাশুট কাপড়ের তেরপাল বলতে এগুলা ওই পানিতে ব্যবহার করতে পারবে, মানে ছাদে গিয়ে চালে ব্যবহার করতে পারবে, তেরপাল হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম
এগুলা অর্ডার নিতে পারবো, মানে কারো যদি বড় লাগে অর্ডার নিতে পারবো।
হুম হুম হুম।
এগুলা পড়বে যে বারো টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা।
এটা পানির ট্যাঙ্ক আছে, এই পানির ট্যাঙ্কটা মাছ সহ, হ্যাঁ কেউ মাছ চাষ করতে পারলে মাছ চাষ করতে পারবো।
পানির হাউস।
আমি এখন মাছ চাষ করতেছি, এই অবস্থায় বিক্রি করবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পানি।
মাছ দিব না, তবে মাছ আমি রাখি দিব, পানিও দিব না।
আচ্ছা আচ্ছা,
তো এটা শুধু কালি যেটা আছে এটা বিক্রি করবো। এটা পড়বে যে চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার।
জি, এই সেফটি শু এগুলো আমার কাছে দশ পনেরো জোড় আছে। সেফটি শু ইনটেক, এগুলা ওই ব্যবহার হয় নাই, ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা।
এগুলা পড়বে যে সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেকগুলা ফুল রাবার আছে, যেগুলোকে আমরা পাবুস বলি, মানে দুয়ারের সামনে টামনে দেয় আর কি।
হুম হুম
আবার ইন্ডাস্ট্রিয়াল কাজেও ব্যবহার করে, গার্মেন্টসও ব্যবহার করে।
হুম
এগুলো অনেক রকম আছে, কালো আছে, সবুজ আছে।
হুম হুম।
এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা করে, যেটা নেই মানে সবুজ নেই কালো নেই, তিন ফিট বাই তিন ফিট।
আচ্ছা
মিরর গ্লাস এগুলা, এগুলা ভিতরে ফ্রেশ আছে। একটু একটু যেখানে যেখানে একটু সমস্যা হয়েছে আমরা ট্যাপ মারি রাখছি, এমনি ভালো আছে। এগুলো একটা পড়বে যে এক হাজার টাকা করে।
আচ্ছা।
কার্পেট আমরা ওই দোকানেও মানে ওইখানে বলছি, এখানে কিছু ফ্রেশ কার্পেট আছে, যারা একটু ডিজাইনেবল খুঁজে তারা এগুলা নিতে পারবে।
হুম হুম হুম
এগুলা নিলে চল্লিশ টাকা করে পড়বে, পার স্কোয়ার ফিট চল্লিশ টাকা।
হুম হুম। আচ্ছা।
এখানে কিছু পাপোশ আছে, এগুলা লম্বাই, নিচে রাবারের উপরে পাপোশ, এগুলো লম্বা, আমি খুলি নাই।
হুম
একটা আছে সতেরো ফিট, একটা আছে এগারো ফিট। সতেরো ফিটেরটা পড়বে তেরোশো টাকা, আর এগারো ফিটেরটা পড়বে যায় নয়শো টাকা। গরুর মেট এখানে আছে ফুম, ফুমের এগুলা, এগুলা ঢাকার মাল, তবে আমাদের মানে জাহাজের না।
হুম
এগুলা পাঁচ ফিট বাই তিন ফিট আছে। পাতলা গুলা পড়বে যে পাঁচশো টাকা, আর যেগুলা মোটা এক ইঞ্চি এগুলা পড়বে যে নয়শো টাকা। দুইটা দরজার লক আছে ক্লোজ ডোর, এগুলা একটা পড়বে যে বারোশো টাকা করে, দুইটা আছে।
হুম হুম।
এগুলা কি সংগ্রহের জন্য যদি নিতে চাই নিতে পারবে। এখানে কিন্তু রিপেয়ারিং করতে হবে, এখানে ভাঙে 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 গেছে। এটা জোড়াটা পড়বে যে তিন হাজার টাকা। এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে এবং ডিজাইন আছে। এটা একটা নকশা, এটা একটা পুরোটা একটা নকশা। একটা ক্যাপাসিটি গাড়ির জন্য কেউ নিতে চাইলে এটা পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা।
তারপর এখানে ফয়েল, এগুলা এগুলা রেপিন পেপার, এটা চার কেজি আছে, এটা চার কেজি আছে, এটাও আছে প্রায়, এটা তিন কেজি আছে।
হুম
এটার এটা একই রেট, এই দুটোটা পড়বে চোদ্দশো টাকা করে।
হুম। আচ্ছা।
এগুলা পড়বে যে বারোশো টাকা করে। এগুলাতে লেখা নাই।
একটা ফোল্ডিং চেয়ার আছে, যারা ফিশিং করে তাদের জন্য জিনিসটা ভালো হবে। এটা আঠারোশো টাকা পড়বে, এস এস এর, পুরোটা এস এস। এখানে বেল্টটা অনেক মজবুত।
হুম।
তারপর একটা ইনটেক রুল আছে, এগুলো হচ্ছে যে পানি কালার রেক্সিন বলি আমরা, এই যে পানি কালার রেক্সিন ইনটেক।
হুম।
এটা যদি কেউ পুরোটা নিতে চায়, পুরোটা নিলে তিনশো টাকা করে পড়বে, আর যদি খুচরা নেই তাহলে সাড়ে তিনশো টাকা কেজি পড়বে।
আচ্ছা।
ম্যাট এখানেও আছে, এখানে বাইরেও দেখেছি, এখানে অনেকগুলো ম্যাট আছে, এগুলো বিভিন্ন রেটের, মানে এগুলো বিভিন্ন রেটের ম্যাট, একশো টাকা, আশি টাকা, একশো বিশ টাকা এরকম।
হুম।
দুটা হেলমেট আছে, এগুলো একটু সুন্দর আছে হেলমেট গুলো।
হুম।
হেলমেট গুলো পড়বে যে একটা চারশো টাকা করে।
আচ্ছা।
স্টার এগুলা অনেকগুলো আছে, স্টার এগুলো একটা স্ট্যান্ড সহ পড়বে যে সাতশো টাকা করে, স্ট্যান্ড সহ। স্ট্যান্ড হচ্ছে যে এটা, আমি স্ট্যান্ডটা দেখা দিই, এই স্ট্যান্ড হচ্ছে যে এটা, এটা ফাইবারের আবার,
হুম হুম।
এটা পড়বে যে সাতশো টাকা করে পড়বে স্ট্যান্ড সহ। কিছু বুলেট প্রুফ জ্যাকেট আছে, এই জ্যাকেট ওখানে ছিল, বিক্রি হয়েছে দোকান আমাদের, এখানে কিছু আছে।
হুম।
এই এটা সামনে এবং পিছনে দুটো সাইড সেফটি, এটাতে, এই কালোটাতে।
হুম।
তারপরে হেলমেট আছে এখানে, এই হেলমেট সহ, হেলমেটও নিতে পারবে কেউ চাইলে, হেলমেট বাদ দিলে দিতে পারবে।
হেলমেট সহ। হুম হুম।
এটা দুই রকম, দুই রকম আছে, এটা এরকম, আর একটা হচ্ছে যে এটা, এটা অনেক গর্জিয়াস মাল, এটা সামনে এবং পিছনে দুটো সাইড সেফটি, ওইটা একটু পাতলা, এটা একটু মোটা।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা পড়বে যে যে নেই, এটা পড়বে যে আট হাজার টাকা হেলমেট সহ, আর কালোগুলা পড়বে যে হেলমেট সহ সাত হাজার টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা সাত হাজার হেলমেট সহ, আর এটা আট হাজার। কিছু জ্যাকেট আছে, এগুলো একটু ময়লা হয়েছে, কেউ নিয়ে গিয়ে ধুইতে হবে। যারা বাইক চালায় সাধারণত তারা ব্যবহার করতে পারবে। অনেকগুলো আছে, একটু ব্যবহার হয়েছে তো একটু ময়লা টয়লা লাগছে, এগুলো একটা তিনশো টাকা।
আচ্ছা।
অনেকগুলো জ্যাকেট বই আছে, জ্যাকেট বয় রিং বয় কারো লাগলে কল দিতে পারে।
হুম হুম।
দুইটা হাওয়ার বালিশ আছে, একটা বড় একটা ছোট, এটা ছোট
হুম।
আর এটা একটু বড়। এটা হাওয়ার,
হুম হুম।
এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, কুকুরও নিয়ে সাদা কাটা কাটতে পারবে। এটা পড়বে তো তিনশো টাকা, আর ছোটটা পড়বে তো একশো টাকা। এই জুতা এগুলো আপু বিভিন্ন রকমের জুতো আছে, কেউ চাইলে জি সেফটি
হুম। সেফটি সেফটি কত করে নিতে পারবে?
এগুলো ওইখানে বলছে সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম।
সেফটি বেল আছে, সিঙ্গেল আছে, ডবল আছে।
হুম।
একটু পুরাতন হয়েছে কিন্তু মাল ভালো।
হুম।
এগুলা ডবল আর এটা সিঙ্গেল। সিঙ্গেলটা পড়বে যে চারশো টাকা, ডবলটা পড়বে যে সাতশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
কার্পেট এখানে আছে আপু, কার্পেট যেগুলো দেখাচ্ছি এগুলা ওই একটু ফ্রেশ আছে, মানে ডিজাইনেবল, এগুলা চল্লিশ টাকা করে।
হ্যাঁ। হুম।
এখানে কিছু ওয়্যারের রশি আছে, ওয়্যারের রশি এগুলো এক বান্ডিল পাঁচশো টাকা, একটা তিরিশ মিটার করে, একশো ফিট।
হুম। আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।